This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
পাঁচ কথার আজকের প্রথম ইস্যু, দুয়ারে ভোট, জ্বলছে নন্দীগ্রাম। আবারও খবরের শিরোনামে নন্দীগ্রাম, কি কি হয়েছে ডিটেলে দেখাবো আপনাদের পাঁচ কথা। ইস্যু দুই, জমির অধিকার পেল রামকৃষ্ণ মিশন। অবশ্যই দেখাবো এই খবর আপনাদের বিস্তারিতভাবে পাঁচ কথায়। বাংলা আছে বাংলাতেই, কারণ ভোটের বাংলায় লাশ পড়লো, ঝরলো রক্ত। বলতেই পারেন আর নতুন কি, কারণ এই রাজ্যে এটাই তো ঐতিহ্য, রক্তে রাঙানো ভোট। গত পঞ্চায়েত ভোট মনে নেই, কিংবা বিধানসভা ভোট পর্ব। এবার ভোটের প্রথম পাঁচ দফায় বিক্ষিপ্ত হিংসা ছিলই, তবে খুন জখমটা দেখা যায়নি, যেটা ষষ্ঠ দফার যখন দুদিন মোটে আর বাকি তখন দেখলো, দেখালো Nandigram, দেখালো বাংলায় রক্তের রাজনীতি।
দশ টাকা চায়, হাটে বাজারে মাগে খায়, তার মতো ছেলেকে রড মেরে খুলি উঠিয়ে দিয়েছে। এইটা কি রাজনীতি?
এখন যে ছেলেটা পিজিতে আছে সে বাঁচবে, আরও তো একটা ছেলে গিরিয়ার একটা ছেলে বাঁচবে কিনা জানি না।
কারা মারলো? কারা যারা মারলো তারা কারা সব?
টিএমসি।
অর্থাৎ শিরোনামে আবার Nandigram, বঙ্গ রাজনীতির হটস্পট। সেখানে এবার BJP র মহিলা কর্মীর মাকে কুপিয়ে খুনের অভিযোগ, আঙুল তৃণমূলের দিকে। ব্যাস, তারপর আর কি, ছড়ালো অশান্তির আগুন। শনিবার ভোট, আর তার আগে কার্যত জ্বলছে পূর্ব মেদিনীপুরের এই Nandigram. মহিলা BJP কর্মী মায়ের মৃত্যুতে তুমুল অশান্তি অভিযোগ। গত রাতে সোনাচূড়া এলাকায় হামলা হয়। BJP র দাবি, তৃণমূলের দুষ্কৃতীরাই হামলা চালিয়েছে, জখম বেশ কয়েকজন। যে প্রৌঢ়ার মৃত্যু হয়েছে তার ছেলেও গুরুতর জখম বলে জানা গেছে। BJP র দাবি, তৃণমূলের দলবল তাদের কর্মীর উপর রড, বাঁশ, লাঠি নিয়ে একেবারে চড়াও হয়। আর সেই সময় ছেলেকে বাঁচাতে তার মা রতিবালা আরি ঘটনাস্থলে ছুটে যান, সেখানেই মারধরে তার মৃত্যু হয়। অর্থাৎ ফের সেই খুনোখুনির রাজনীতি পূর্ব মেদিনীপুরে।
আর এর জেরে এর জেরে দিনভর দফায় দফায় অশান্তি, থানার বাইরে অবরোধ, বিক্ষোভ, পর পর দোকান বাড়ি ভাঙচুর, পুড়ে ছাই বহু দোকান। দেখুন আরো একবার ছবিগুলো দেখাই।
সামনেই একটি দোকান রয়েছে, এই দোকানের ছবিটা একটু দেখানোর চেষ্টা করি। দোকানের ভিতরে এখনও আগুনের শিখা দেখতে পাওয়া যাচ্ছে। এই দোকানের শাটার ভেঙে লুটপাট চালিয়ে দোকানে আগুন ধরিয়ে দেওয়া হয়, যেটা তৃণমূলের তরফ থেকে অভিযোগ চালানো অভিযোগ করা হচ্ছে যে BJP কর্মী সমর্থকরাই কিন্তু এই অগ্নিসংযোগ এবং ভাঙচুরের ঘটনায় যুক্ত রয়েছেন। যদিও BJP র তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে যে বুধবার রাতের যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে গ্রামবাসীদের যে জনরোষ, সেই জনরোষের কারণেই কিন্তু এই ভাঙচুর বা অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে। পাশে আরও একটি দোকান রয়েছে, সেই দোকানেরও কিন্তু ঠিক একই ছবি আমরা দেখতে পাচ্ছি। দোকানের শাটার ভাঙা, ভেতরের জিনিসপত্র, কাচের জিনিসপত্র সমস্ত কিন্তু ভাঙচুর করা, চারিদিকে বিভিন্ন ধরনের জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আবারও যদি নতুন করে অশান্তি অশান্তির পরিস্থিতি তৈরি হয় বা আশঙ্কার বাতাবরণ তৈরি হয়, সেই কারণে কিন্তু এলাকায় বিশাল সংখ্যক পুলিশ বাহিনী এখনও মোতায়েন রয়েছে। অর্থাৎ একে অপরের দিকে BJP তৃণমূল একে অপরের দিকে অভিযোগ পাল্টা অভিযোগ, এই সব কিছুকে মিলিয়ে মিলিয়ে কিন্তু রাজনৈতিক উত্তাপ ষষ্ঠ দফা নির্বাচনের আগে ক্রমেই বাড়তে শুরু করেছে। রাস্তার অন্য প্রান্তে আমরা দেখতে পাচ্ছি সেখানেও কিন্তু রাস্তার উপরে কাঠের গুঁড়ি ফেলে আগুন জ্বালিয়ে রাস্তা অবরোধ করা হচ্ছে। পাশেই একটি খড়ের গাদায় আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল, সেই আগুন নেভানোর জন্য পুকুর থেকে জল নিয়ে এসে পুলিশ কর্মীরাই কিন্তু হাত হাত লাগিয়েছেন। এবং গ্রামের যারা বাসিন্দারা রয়েছেন, বলা যেতে পারে এই যে বুধবার রাত এবং বৃহস্পতিবার সকালের যে ঘটনা, তো পরপর এই ঘটনাতে কিন্তু তারা রীতিমতো আতঙ্কগ্রস্ত।
হামলার দায় অবশ্য অস্বীকার করেছে তৃণমূল। তাদের অভিযোগ, BJP র গোষ্ঠী কোন্দলের কারণে এই খুন। Nandigram এলাকায় প্রচারের শেষ দিন আজই, আর তার আগে এই রণক্ষেত্র অবস্থা। পরিস্থিতি নিয়ন্ত্রণে নামানো হয়েছে র্যাফ, নেমেছে বিশাল পুলিশ বাহিনী। আজ সকাল থেকেই এলাকায় বিক্ষোভের আগুন জ্বলছে। গাছ ফেলে রাস্তা অবরোধ করা হয়, থানাতেও চলে বিক্ষোভ। খোদ বিরোধী দলনেতা পর্যন্ত হাজির হন Nandigram থানায়, আর তারপর তুলকালাম।
যারা খুন করেছে, আমাদের মাকে খুন করেছে, আপনারা খুনিদের সঙ্গে খুনি মিটিং করেছেন, শামসুল এবং আলরাজির সঙ্গে। মেজবাবুর কথা বলে, কেটে দিন, ছবি হচ্ছে। মেজবাবুর কথা বলুন। আমি আমি জানতে চাই, খুনির সঙ্গে খুনি মিটিং করেছেন, এসসিদের খুন করছে তৃণমূলের গুন্ডারা। আপনি আলরাজির সঙ্গে আপনার আইসি মিটিং করছে এখানে শামসুলের সঙ্গে। আমরা এফআইআর এ যা দিয়েছি, এফআইআর নম্বর দিন, তারপর তিনশো দুয়ের মার্ডার কেসে গল্প শুনবো না। তিনশো দুয়ের মার্ডার কেসে এফআইআর অলরেডি এক ঘন্টার বেশি হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, বেশি, আরো অনেক বেশি, অনেক বেশি।
আরো বেশি, একটা চল্লিশে এফআইআর।
চল্লিশ এফআইআর করেছি।
না না, আপনাকে দিতে you are bound. আপনি এফআইআর নম্বর বলুন, আমি লিখে নিয়ে চলে যাব। আরে খুনিদের সঙ্গে মিটিং করছে এক ঘন্টা আগে সাড়ে বারোটার সময়। সিসিটিভি ফুটেজ বের করুন থানার, এই সিসিটিভি ফুটেজ প্রিজার্ভ করতে বলবো। আমরা সিবিআই চাইবো। ওর বাড়ির লোক যাবে, ওর মেয়ে যাবে, সঞ্জয় যাবে, ছেলে যাবে। ছাপ্পান্ন বছরের মহিলাকে খুন করেছে, তার একটা আরেকটা সন্দেশ খালি করেছে। সেন্ট্রাল ফোর্সকে বসিয়ে রেখেছে এখানে, লজ্জা করে না? ভাইপো বেতন দেয় কয়লা বালি চুরির টাকায়।
অর্থাৎ রণংদেহী বিরোধী দলনেতা, তার ঘরেই তো এই অবস্থা। তাই জন্যই BJP নেতৃত্বের এও দাবি যে বুধবার Nandigram এ দাঁড়িয়েই তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্ররোচনামূলক মন্তব্যের পর এই ঘটনা। বিরোধী দলনেতারও দাবি, দায়ী তৃণমূলের নাম্বার টুই।
মমতা ব্যানার্জির ভাইপোর উস্কানিতে খুন হয়েছে। উনি গতকাল বলে গেছিলেন সোনাচূড়া গোকুলনগর আশিটি বুথে অনেকে ধমকাচ্ছেন, আমি তাদের সতর্ক করতে এসেছি, ফল ভালো হবে না। ভাইপোর উস্কানিত হচ্ছে, এফআইআরে আমরা এফআইআরে আমরা ওর পরিবার ওর নাম দিচ্ছি।
যে মন্তব্যের কথা বললাম, কোন মন্তব্য, যে মন্তব্য নিয়ে এত শোরগোল, ঠিক কি বলেছিলেন চব্বিশ ঘন্টা আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়, শুনুন।
Nandigram এক নম্বর ব্লকে সোনাচূড়া, হরিপুর, গোকুলনগর, ভেকুটিয়া, আর দু নম্বর ব্লকে বিরুলিয়া, বয়াল ওয়ান, বয়াল টু। যারা মানুষকে ভোট দিতে দেয়নি তাদের তালিকা আমার কাছে রয়েছে। পরিণতি খুব খারাপ হবে, সতর্ক করে দিয়ে গেলাম, খুব খারাপ হবে। কোনো বাবা বাঁচাবে না, কেউ বাঁচাবে না, সতর্ক করে দিয়ে গেলাম।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.